নমস্কার, আপনারা দেখছেন সুমিতার রান্নাঘর। আজকে আমার রেসিপি সর্ষে ইলিশ। তো তার জন্য প্রথমে মাছটা ভেজে নিয়েছি। সর্ষে ইলিশ বানানোর জন্য আমাদের যে যে উপকরণগুলো লাগছে সেগুলি হলো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, গোটা সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন।
শুকনো লঙ্কা।
প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়েছি। এর মধ্যে একে একে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি। তার মধ্যে গোটা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমরা সেই মশলা পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে সামান্য লবণ স্বাদ মতো এবং স্বাদ মতো হলুদ দিয়ে দেব।
কিসের ভিডিও এটা? না বন্ধ করে। কিসের কিসের ভিডিও?
মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে লেগে না যায়। এবারে এর ভিতরে জল দিয়ে দিলাম। এই যে আমাদের জলটা ফুটতে শুরু করেছে, এই ঝোলের মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো একে একে।
রান্না হচ্ছে তুমি দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছে, ইলিশ মাছ। এসব।
নামানোর কিছুক্ষণ আগে সর্ষে বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এই যে তৈরি হয়ে গেছে আমাদের সর্ষে ইলিশ।